আজকে আমরা কোনো কথা কব না। একটা কথা কি জানেন, আমাদের পাশের ঘরের একটা ছেলে, ওই যে ওই ঘরের একটু বোবা টাইপের, মাশাল্লাহ দেখতে হনতে কোনান দিয়া খারাপ না, এত ভালো লাগে দেখতে বলার মতন না। কামে কাজে, চলাফেরায়, পয় পরিষ্কারে। তো এই যে আমগোর মতো, আমগো তো তাও একটু কথা কইতে পারে, আর ও আরো কথা কইতে পারে না, মানে কথাই কয় না। ও তো বাবা মা চোদ্দ গোষ্ঠী সব কইতে পারে, কিন্তু ও পারে না। যাক, মেয়েটারে বিয়া শাদী দিল, তারপর জামাইটা ফাঁসি দিয়ে মরে গেছে, দুইটা হোলা হওয়ার পরে। এটা একটা কাম। আল্লাহ অসহায়দের আরো অসহায় বানায়। আমি জানি না আমাগো ওর পরিস্থিতি কি হয় সামনে, কইতে পারি না আল্লাহ কি করে।
বুঝে কয়েছে।
এমনিতেই প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না। ওই যে দুইটা বাচ্চা সহ, ওই যে ওই ঘর। ওই যে ওই ঘর, ওই ঘর। কিন্তু এরপর আবার স্বামীটা ফাঁসি দিয়ে মারা গেছে। এখন মেয়েটার কত কষ্ট। জালিগা কই আল্লাহ কাউরে এত অসহায় বানায়ও না। হয়তো আমার কথাগুলো মানে আজকে আস্তে আস্তে যাইতে পারে, কারণ আমি তো দুয়ারও বসছি আর আশেপাশের মানুষও তাকায় রয়েছে, ভাববো যে আমি কার নামে কি গিফট গাইতেছি, কারণ মানুষ তো বোঝেন না। কারণ কথাগুলো খুব আস্তে আস্তে বললাম, আমি জানি না কথাগুলো জোরে যায় কিনা, হয়তো আস্তে আস্তে মনে যাইবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই রমজানগুলো ঠিক মতো করেন, ভালো থাকবেন।